উপস্থিত সকল শ্রদ্ধেয় মানুষকে, এর আগের বক্তৃতা আমি শুনছিলাম, মানে এখনো গলা কাঁপছে, এখনো গলা কাঁপছে, এই যে আমার হাতটাও কাঁপছে, মানে এই যে বর্তমানে যে পরিস্থিতি আর সেইখানে দাঁড়িয়ে আমাদের যে স্বাধীনতার প্রেক্ষাপট, তার প্রশ্নটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমাদের একটা প্রশ্ন চিহ্নের মাঝে দাঁড় করিয়ে দিয়েছে। আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, গলাটা একটু কেঁপে যেতে পারে, ঠিক আছে? আমাদের একটা প্রশ্ন চিহ্নের মাঝে দাঁড় করিয়ে রেখেছে। আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করছি, এই পথটা এতটা সহজ ছিল না, স্বাধীনতা দিবসের এই পথটা এতটা সহজ ছিল না, তা আমরা সকলেই জানি। আমরা একটা কথা জানি, রক্ত গঙ্গা, রক্ত গঙ্গা কিন্তু এমনি বলে না, এই গঙ্গার জল সমান রক্ত বহাতে হয়েছে, তারপর দেশের স্বাধীনতা এসেছে। আমরা স্বাধীনতা দিবস বলতে গেলেই আমরা নেতাজি বুঝি, গান্ধীজি বুঝি, ক্ষুদিরাম বুঝি, বিনয় বাদল দীনেশ বুঝি, আরো বেশ কয়েকটা নাম আমাদের মুখে আসে। কিন্তু শুধুমাত্র এনারা নয়, এনারা শুধুমাত্র সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আর শুধুমাত্র এই ছেলেরা নয়, আমরা যেটা আমাদের মাথায় আসে, আমরা স্বাধীনতা দিবস যখন আমরা বলি যে স্বাধীনতা সংগ্রামী, আমরা আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা বা বাচ্চাদের আমরা বলে মনে করতে পারবো না যে ওরা কোনো মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম জানে কিনা, দু একজনের নাম জানতে পারে। বিষয়টা হলো শুধুমাত্র ছেলেরা কিন্তু স্বাধীনতা সংগ্রামে এগিয়ে আসেনি, হাজার হাজার মেয়েরা স্বাধীনতা সংগ্রামে এগিয়ে এসেছিল। শুধুমাত্র এগিয়ে এসেছিল না, তারা সশস্ত্র মানে অস্ত্র সহকারে আন্দোলন করেছিল, অস্ত্র সহকারে। আজকে স্বাধীনতার এত বছর পরে গিয়ে সেই মেয়েদের আবার স্বাধীনতার জন্য, রাত দখলের জন্য লড়াই করতে হচ্ছে, আবার তাদের আলাদা করে লড়াই করতে হচ্ছে। এটা আমরা কোন স্বাধীন দেশে বাস করছি আমরা? আপনারা জানেন না হয়তো, আমার মনে হয় যে এগুলো জানা উচিত। আমাদের ঘরের মেয়েরা বলে বলে বাঙালি, মানে ইংরেজরা যখন আমাদের দেশ স্বাধীন, মানে ইংরেজরা যখন আমাদের দেশটাকে পরাধীন করে রেখেছিল, সবার প্রথম ইংরেজরা বুঝতে পেরেছিল যে স্বাধীনতার যে জয়গান সেটা বাংলা থেকে উঠবে। বাঙালির রক্তের মধ্যে রয়েছে বিদ্রোহ, বাঙালির রক্তের মধ্যে বিদ্রোহ। এর জন্য ইংরেজরা কিন্তু সবার প্রথম কলকাতাতে রাজধানী তৈরি করেছিল তাদের। ইংরেজরা বুঝে শুনে কলকাতা কিন্তু ছেড়ে যেতে বাধ্য হয়, কারণ বিদ্রোহটা সবার প্রথম কলকাতা থেকে শুরু হয়েছিল। শুধুমাত্র নারীরা, পুরুষেরা নয়, নারীরা তাদের সমান তালে তাল মিলিয়েছিলেন। আপনারা জানেন না হয়তো, আমাদের মানে হাওড়ায় বসবাস করে হাওড়ার মেয়ে ননীবালা দেবী, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি ষোলো বছর বয়সে বিধবা হন, মাত্র ষোলো বছর বয়সে বিধবা হয়েছেন। তখন আজ থেকে প্রায় একশো বছর আগের কথা, এখনকার মতো নয়। তখনকার সমাজে নারীদের অবস্থা এখনকার থেকে অনেক গুণ পিছিয়ে। তখন তিনি ছিলেন বিধবা, মাত্র ষোলো বছর বয়সে তিনি বিধবা হন। তিনি স্বাধীনতা সংগ্রামের সাথে লিপ্ত হন ওই বয়সে। তিনি কি করতেন, তখনকার সময় বিধবাদের অনেক কঠোর নিয়ম নীতি পালন করতে হতো, কিন্তু তিনি কিন্তু ঘরে বসে থাকেননি। তিনি কি করেছেন, এইরকম একটা ব্যাপার আছে, রামচন্দ্র মজুমদার নামে একজন বিপ্লবী, তিনি একবার জেলে ধরা পড়েছিলেন, কিন্তু রামচন্দ্র মজুমদার একমাত্র জানতো যে পিস্তলগুলো, বিপ্লবীদের জন্য যে পিস্তলগুলো আনা হয়েছে ওই পিস্তলগুলো কোথায় রয়েছে সেটা রামচন্দ্র মজুমদার জানতো। কিন্তু সেটা রামচন্দ্র মজুমদারের কাছে থেকে জেল থেকে কে শুনে আসবে যে কোথায় পিস্তল রয়েছে? এই ননীবালা দেবী একজন বিধবা ছিলেন, তিনি ওই রামচন্দ্র মজুমদারের স্ত্রী সাজেন। ভেবে দেখুন, তখনকার সময়, আজ থেকে একশো বছর আগে, একশো বছর আগে একজন বিধবা মানুষ, তিনি একজনের স্ত্রী সেজে একজনের স্ত্রী সেজে জেল থেকে গিয়ে শুনে আসেন যে ওই পিস্তল কোথায় আছে। ইনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। পরবর্তীতে যখন পুলিশে জানাজানি হয়ে যায় যে না, এরকম মহিলারাও ছদ্মবেশে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করছে, তখন ননীবালা দেবীকে ধরার জন্য অনেক চেষ্টা করা হয়। তিনি পেশোয়ার পালিয়ে গেছিলেন, এখনকার পাকিস্তান, সেখানে পালিয়ে গেছিলেন। সেখান থেকে ননীবালা দেবীকে ধরে আনা হয়, ধরে এনে প্রচুর পরিমাণে টর্চার করা হয়। শাস্তি কুঠুরি ছিল, মানে মাটির নিচে ঘর, সেই মাটির নিচে ঘরে কোনো জানালা ছিল না, কোনো শ্বাস প্রশ্বাস নেওয়ার কোনো জায়গা ছিল না। ওই দরজা বন্ধ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আটকে রাখা হতো, রোজ নিয়ম করে আটকে রাখা হতো। এই ননীবালা দেবী, মানে আমি বলতে গেলে আমার কেমন লাগবে, ননীবালা দেবীর যৌনাঙ্গের মধ্যে লঙ্কা বেটে ঢুকানো হয়েছিল, হ্যাঁ, তাও তার মুখ থেকে একটা তথ্য বার করতে পারেনি, বিপ্লবীদের সম্পর্কে একটা কথা বার করতে পারেনি ননীবালা দেবীর মুখ থেকে। তিনি এতটা কষ্ট সহ্য করেও তিনি তার মুখ থেকে একটা কথা বার করেননি। এরা ছিল স্বাধীনতা সংগ্রামী। সেই মেয়েরা আমাদের দেশ স্বাধীন করেছে। আজকে সেই মেয়েদের কি হচ্ছে? মেয়েরা রেপ হতে হচ্ছে, অন ডিউটি একজন ডাক্তারকে রেপ হতে হচ্ছে। তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? শুধুমাত্র ননীবালা দেবী নয়, এইরকম আরো অজস্র মানুষ রয়েছে। দুকড়িবালা দেবী নামে একজন, মানে এদের নাম আমরা হয়তো কোনোদিনও শুনিনি, আমাদের বাচ্চারা শোনেনি, আমি সুযোগ পেলাম তাই বলছি। দুকড়িবালা দেবী নামে আরো একজন বিপ্লবী ছিল, তাকেও এরকম তার দু বছরের ছোট বাচ্চা, সেই দু বছরের ছোট বাচ্চা বাড়ি রেখে তাকে জেলে যেতে হয়েছিল। তাকে তৃতীয় শ্রেণীর যে কয়েদি, সেই কয়েদির আন্ডারে রাখা হয়েছিল। তৃতীয় শ্রেণীর কয়েদিদের কেমন টর্চার করা হতো একটু শুনে শুনুন। এই নখ নখগুলো উপড়ে ফেলা হতো, নখগুলো উপড়ে ফেলা হতো, লাঠি পেছন থেকে ভরে দেওয়া হতো, তাও তারা তাও তারা তাদের স্বাধীনতা সংগ্রামীদের যে কথা, যে কোথায় রয়েছে, তাদের সতীর্থরা কোথায় রয়েছে, তাও তারা তাদের মুখ মুখ ফুটে কোনোদিনও স্বীকার করেননি, তাদের মুখ থেকে কোনো কথা বেরই করতে পারেননি। তাদের টর্চার করা হয়, তারপরে তাদের মুখ থেকে কোনো কথা না বার করতে পেরে শেষ পর্যন্ত বাধ্য হয়ে ইংরেজরা তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এই আমি যে ননীবালা দেবীর কথা বলছিলাম, তিনি মানে শেষ পর্যন্ত তাকে টর্চার করে কোনো কথা না বার করতে পেরে শেষ পর্যন্ত তার শেষ ইচ্ছা বলা যে তোমার শেষ ইচ্ছা কি, তিনি বলেছিলেন যে রামকৃষ্ণ পরমহংসদেবের যে স্ত্রী সারদা দেবী, তার সাথে তিনি একটু দেখা করতে চান, তার কাছে থাকতে চান, তাহলেই তিনি মানসিকভাবে শাস্তি পাবেন। তো ইংরেজ একজন আধিকারিক ছিলেন, সেইটা বলেন কি যে ঠিক আছে আপনি একটা লিখিত আবেদন লিখে দিন।
তো ননীবালা দেবী একটা লিখিত আবেদন লিখে দেয়, কিন্তু ননীবালা দেবীর মুখের সামনে সে আবেদনটা ছিঁড়ে ফেলে। ননীবালা ননীবালা দেবী কতটা বুকের পাটায় সাহস রাখলে, চারপাশে ইংরেজ পুলিশ রয়েছে, তারা সশস্ত্র অবস্থায় রয়েছে, ইংরেজ এক আধিকারিক মিস্টার গোল্ডি তার মুখে সপাটে চড় মারেন। এই হচ্ছে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী। মাতঙ্গিনী হাজরার কথা আপনারা শুনেছেন, মেদিনীপুরে তমলুক থানা ঘেরাও করেছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সময়। এই তমলুক থানা ঘেরাও করার সময় তার বয়স ছিল তিয়াত্তর বছর। আপনারা আপনাদের গ্রামে ঘুরে দেখুন, তিয়াত্তর বছরের মহিলা তার কতটা শারীরিক ক্ষমতা থাকতে পারে। সে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং বলা হয়েছিল কি যে আগে থেকে প্ল্যান করা হয়েছিল যে মহিলাদের একটু পেছনের সারিতে রাখা হবে, কিন্তু মাতঙ্গিনী হাজরা তখনকার জাতীয় কংগ্রেসের পতাকা সব থেকে বড় রাজনৈতিক দল ছিল আমাদের ভারতবর্ষের, যে পতাকা তখনকার ওর মর্যাদা তেমনটা সমান ছিল। তো ওই পতাকা নিয়ে মাতঙ্গিনী হাজরা সবার আগে এগিয়ে যান। মাতঙ্গিনী হাজরাকে পুলিশে বারণ করে। মাতঙ্গিনী হাজরা বলে যে সাধারণ মানুষের উপর গুলি চালিও না, ভয় দেখায় পুলিশ। মাতঙ্গিনী হাজরা থামে না, পতাকা নিয়ে থানার দিকে এগিয়ে যেতে থাকে। এই হাতে একটা গুলি করা হয়, এই হাতে একটা গুলি করা হয়, কপালে গুলি করা হয়। ওই অবস্থায়, ওই তিনখানা গুলি লাগা অবস্থায় মাতঙ্গিনী হাজরা সামনের দিকে এগোতে থাকেন। তারপরেও যখন এগোতে থাকেন, তারপর তাকে গুলি দিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয়। মাতঙ্গিনী হাজরা যখন পড়ে যাচ্ছিলেন, পতাকাটা সোজা করে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম বলতে বলতে তিনি মরেছিলেন। এই হচ্ছে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা। সেই স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশটাকে স্বাধীন করে রেখে গেছে একদল দুষ্কৃতকারীদের ভোগ করার জন্য। তারা আমাদের মাথার উপর বসে তারা ভোগ করবে আমাদের দেশটাকে আর আমাদের ইচ্ছা মতো চালাবে, সেটা কোনোদিন হতে পারে না। স্বাধীনতা তারা দিয়ে গেছিল। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের উচিত, শুধুমাত্র আমি এই রাজনৈতিক ঝান্ডার তলায় দাঁড়িয়ে রয়েছি বলে শুধুমাত্র এই দলের উচিত নয়, অন্য দলে যারা শাসক দল, যারা বিরোধী দল, এমনকি সাধারণ মানুষের প্রত্যেকের উচিত এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করা। যেখানেই অন্যায় দেখবেন প্রতিবাদ করবেন। মনে রাখবেন, রাজনীতিটা কিন্তু বাঙালির রক্তে রয়েছে। এই কথা বলে আমি শেষ করছি আমার বক্তব্য। সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
অসংখ্য।